একটি ওয়েবসাইট যেখানে শিশুদের নির্যাতনের ভিডিও বিক্রি হতো। একজন মানুষ যে নিজের হাতে শিশুদের টর্চার করে তা রেকর্ড করে বানাতো সিনেমা। আর এইসব সিনেমা দেখার জন্য মানুষ দিত হাজার হাজার ডলার। কিভাবে সম্ভব হলো এমন নৃশংসতা? কে এই Peter Scully? আর ডার্ক ওয়েবের সেই রহস্যময় red room আসলে কি? এই ভিডিওতে দেখবেন মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ের সম্পূর্ণ গল্প। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। দুই হাজার পনেরো সালে ডার্ক ওয়েবের গভীরে হঠাৎ করেই সক্রিয় হয় লিমিটলেস ফান নামের একটি ওয়েবসাইট। সাধারণ ব্রাউজার দিয়ে এই সাইটে ঢোকা সম্ভব ছিল না। বিশেষ সফটওয়্যার আর গোপন কোড দিয়েই কেবল বাছাইকৃত কিছু মানুষ এই সাইটে ঢুকতে পারতেন। সাইটটির ডিজাইন ছিল খুবই পেশাদার, দেখে বোঝার উপায় ছিল না যে এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক সত্য। ওয়েবসাইটটির মালিক ছিল Peter Scully নামের এক অস্ট্রেলিয়ান নাগরিক। সে নিজেকে ব্যবসায়ী বলত, কিন্তু তার ব্যবসা ছিল সম্পূর্ণ ভিন্ন। সে শিশুদের নির্যাতন করত, সেই ভিডিও রেকর্ড করত, পরে সেগুলোকে এডিট করে পূর্ণ দৈর্ঘ্য সিনেমা বানাত। এরপর ডার্ক ওয়েবের মাধ্যমে সারা দুনিয়ার আগ্রহী ক্রেতাদের কাছে সেই সিনেমা বিক্রি করত। স্কালির অপরাধ সাম্রাজ্যের সবচেয়ে কুখ্যাত সিনেমা ছিল ডেইজিস ডিস্ট্রাকশন। এই সিনেমা বানানোর জন্য সে এবং তার দুই সহযোগী তিনটি শিশুকে বেছে নেয়। ছোট শিশুটির বয়স ছিল মাত্র আঠেরো মাস। এই শিশুদের তারা বিভিন্ন দেশ থেকে ধরে নিয়ে আসে খুব সতর্কভাবে পরিকল্পিত অপারেশনের মাধ্যমে। ভিডিওটির শুটিং হয়েছিল একটি বিশেষভাবে ডিজাইন করা বাংকারে। সেখানে শব্দনিরোধক দেয়াল আর পেশাদার লাইটিং ইকুইপমেন্ট ইনস্টল ছিল। ভিডিওটির সময়কাল ছিল প্রায় দুই ঘন্টা। এই সময়ের মধ্যে শিশুদের সাথে শারীরিক এবং মানসিক নির্যাতনের পাশাপাশি যৌন নিপীড়নও চালানো হয়। স্কালি নিজেই পরিচালকের দায়িত্ব পালন করত। তার সহযোগীরা ক্যামেরা অপারেশন এবং প্রোডাকশনের কাজ করত। স্কালির ব্যবসায়িক মডেল ছিল খুবই পরিশীলিত। সে তার ভিডিওগুলো বিক্রির আগে সীমিত সময়ের জন্য পে পার ভিউ মোডে রাখত। আগ্রহী ক্রেতারা বিটকয়েনের বিনিময়ে ভিডিওটি দেখার সুযোগ পেত। এই সিস্টেমটি ছিল সম্পূর্ণ স্বয়ংক্রিয়। ব্যবহারকারীরা বেনামে পেমেন্ট করতে পারত এবং ভিডিও স্ট্রিম করতে পারত। এছাড়াও স্কালি একটি সদস্যতা সিস্টেম চালু করেছিল। মাসিক সাবস্ক্রিপশন ফির বিনিময়ে এক্সক্লুসিভ কন্টেন্ট দেখা যেত। তার গ্রাহক তালিকায় ছিলেন বিশ্বের বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ। তাদের মধ্যে রাজনীতিবিদ, ব্যবসায়ী নির্বাহী এবং এমনকি কিছু আইন প্রয়োগকারী কর্মকর্তাও ছিলেন বলে তদন্তে প্রমাণ পাওয়া গেছে।
দুই হাজার পনেরো সালের শুরুর দিকে ইউরোপের বিভিন্ন দেশের আইন প্রয়োগকারী সংস্থার কাছে তথ্য আসতে শুরু করে। তথ্য ছিল যে ডার্ক ওয়েবে একটি উচ্চ সংগঠিত শিশু শোষণ চক্র সক্রিয় রয়েছে। প্রথম দিকে এই তথ্যগুলো ছিল বিচ্ছিন্ন এবং অবিশ্বসনীয়, কিন্তু ধীরে ধীরে যখন একাধিক সূত্র থেকে একই ধরনের তথ্য আসতে শুরু করল, তখন ইন্টারপোলের সমন্বয়ে একটি যৌথ টাস্কফোর্স গঠন করা হয়। ডাচ ন্যাশনাল পুলিশের শিশু শোষণ ইউনিটের পরিদর্শক এরিক ভ্যান ডের হেজেন ছিলেন এই মামলার প্রধান তদন্তকারী। তার নেতৃত্বে একটি বিশেষ দল গঠন করা হয়। তাদের মূল লক্ষ্য ছিল ডার্ক ওয়েবে সক্রিয় অপরাধী নেটওয়ার্কগুলো চিহ্নিত করা। তারা গোপন অপারেশন শুরু করে। ডার্ক ওয়েবের বিভিন্ন ফোরামে অনুপ্রবেশ করে তথ্য সংগ্রহ করতে থাকে। দুই হাজার পনেরো সালের নভেম্বর মাসে অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশ এবং ডাচ পুলিশের যৌথ অপারেশনে স্কালিকে তার সিডনির বাসা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ ডিজিটাল প্রমাণ সংগ্রহ করা হয়, যার মধ্যে ছিল একাধিক ল্যাপটপ, এক্সটার্নাল হার্ড ড্রাইভ এবং উন্নত এনক্রিপশন সরঞ্জাম। প্রমাণ পর্যালোচনায় পাওয়া যায় যে স্কালি মোট সাতাশিটি শিশু শোষণের ভিডিও তৈরি করেছিল, যেগুলো থেকে তার আনুমানিক আয় ছিল প্রায় তেইশ লক্ষ মার্কিন ডলার। তার গ্রাহক তালিকায় বিয়াল্লিশটি বিভিন্ন দেশের একশো সাতান্ন জন ব্যক্তির তথ্য পাওয়া যায়। স্কালির মামলাটি মিডিয়াতে প্রকাশিত হওয়ার পর জনগণের মনোযোগ সরে যায় ডার্ক ওয়েবের আরেকটি রহস্যময় ঘটনা, রেড রুমের দিকে। রেড রুম ধারণাটি প্রথম প্রকাশ পায় দুই হাজার দশ সালের শুরুর দিকে, যখন কিছু ডার্ক ওয়েব ফোরামে দাবি করা শুরু হয় যে একটি গোপন নেটওয়ার্ক বিদ্যমান। এই নেটওয়ার্কে সরাসরি নির্যাতনের সেশন পরিচালনা করা হয়। এই রেড রুমগুলোর কার্যক্রম মডেল বর্ণনা করা হতো অত্যন্ত সংগঠিতভাবে। প্রতিটি সেশনের জন্য একটি বিশেষভাবে ডিজাইন করা কক্ষ ব্যবহার করা হতো। কক্ষটি দেয়াল এবং ছাদ লাল রঙের হতো। কক্ষটি সজ্জিত থাকত উচ্চমানের ক্যামেরা, পেশাদার লাইটিং এবং শব্দ সরঞ্জাম দিয়ে। শিকারীদের সাধারণত ড্রাগের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা হতো এবং তাদের চলাচল সীমিত করা হতো উন্নত বাঁধন সরঞ্জামের মাধ্যমে। রেড রুম সেশনগুলোর ব্যবসায়িক মডেল ছিল সাবস্ক্রিপশন ভিত্তিক। আগ্রহী দর্শকদের প্রথমে একটি সাবস্ট্যান্সিয়াল অ্যামাউন্ট বিটকয়েন প্রদান করতে হতো, তারপর অতিরিক্ত ফির বিনিময়ে তারা নির্দিষ্ট নির্যাতন পদ্ধতি অনুরোধ করতে পারত। কিছু সূত্রের মতে একটি স্ট্যান্ডার্ড সেশনের দাম থাকত পাঁচ হাজার থেকে বিশ হাজার মার্কিন ডলারের মধ্যে। এই সেশনগুলোর সময়কাল সাধারণত কয়েক ঘন্টা স্থায়ী হতো এবং দর্শকরা রিয়েল টাইমে চ্যাট ফিচারের মাধ্যমে নির্যাতনকারীর সাথে যোগাযোগ করতে পারত। সর্বোচ্চ দরদাতাদের সুযোগ থাকত পরবর্তী নির্যাতন পদ্ধতি বেছে নেওয়ার এবং কিছু ক্ষেত্রে শিকারীর চূড়ান্ত ভাগ্য নির্ধারণ করার। রেড রুমের অস্তিত্ব নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। অনেক সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ যুক্তি দেন যে প্রযুক্তিগতভাবে এই ধরনের বড় আকারের অপারেশন পরিচালনা করা কার্যত অসম্ভব।
কারণ সরাসরি সম্প্রচারের জন্য প্রয়োজনীয় অবকাঠামো সহজেই ট্রেস করা যায়। অ্যাডিশনালি, শিকারীদের পরিবহন, সুবিধা রক্ষণাবেক্ষণ এবং কর্মী ব্যবস্থাপনার লজিস্টিক্যাল চ্যালেঞ্জগুলি বিপুল। কিন্তু পাল্টা যুক্তিতে কিছু তদন্তকারী দাবি করেন যে উন্নত প্রযুক্তির সাহায্যে এই চ্যালেঞ্জগুলো কাটানো সম্ভব। তারা ইঙ্গিত করেন যে ডার্ক ওয়েবেই ইতিমধ্যেই অনুরূপ সেবা বিদ্যমান, যেমন চুক্তিভিত্তিক হত্যার সেবা এবং মাদক পাচারের নেটওয়ার্ক, যেগুলো সফলভাবে বছরের পর বছর ধরে পরিচালিত হচ্ছে। রেড রুমের সম্ভাবনা বোঝার জন্য জার্মান নরখাদক আর্মিন মিউসের কেস স্টাডি করা জরুরি। দুই হাজার এক সালে মিউস একটি ডার্ক ওয়েব ফোরামে পোস্ট দেন। তিনি বলেন যে তিনি একজন স্বেচ্ছাসেবক খুঁজছেন যাকে হত্যা করে তার মাংস খাওয়া যায়। অকল্পনীয়ভাবে বার্লিনের এক ইঞ্জিনিয়ার এই প্রস্তাব গ্রহণ করেন। এই কেসটি প্রমাণ করে যে নির্দিষ্ট কিছু ব্যক্তির মধ্যে এই স্তরের নৈতিক অধঃপতন বিদ্যমান। তারা স্বেচ্ছায় এই ধরনের ভয়ঙ্কর কাজে অংশ নিতে প্রস্তুত। যদি একজন মানুষ নিজেকে হত্যা হওয়ার জন্য প্রস্তাব দিতে পারে, তাহলে রেড রুমের সম্ভাবনাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায় না। স্কালি মামলা এবং red room ঘটনার বৈশ্বিক প্রভাব গুরুত্বপূর্ণ হয়েছে। একাধিক দেশের আইন সংশোধন করা হয়েছে ডার্ক ওয়েব অপরাধের সাথে ডিল করতে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রযুক্তি কোম্পানিগুলো উন্নত সরঞ্জাম তৈরি করেছে ডার্ক ওয়েব নজরদারির জন্য। জনসচেতনতাও নাটকীয়ভাবে বেড়েছে। মানুষ এখন অনলাইন কার্যক্রম সম্পর্কে আরও সতর্ক এবং পেরেন্টসরা তাদের সন্তানদের ইন্টারনেট ব্যবহার সম্পর্কে আরও সতর্ক। ডার্ক ওয়েবে শিশু নির্যাতন এবং রেড রুমের ঘটনা একটি ডিস্টার্বিং রিমাইন্ডার। প্রযুক্তির অগ্রগতি অপরাধীদেরও নতুন সুযোগ প্রদান করে। পিটার স্কালির মামলা প্রমাণ করেছিল যে এই ধরনের অপরাধ শুধু থিওরিতে নেই, বরং বাস্তব জগতে সক্রিয়ভাবে সংঘটিত হচ্ছে। রেড রুমের অস্তিত্ব প্রমাণিত হোক বা না হোক, গুরুত্বপূর্ণ বিষয় হল যে সম্ভাবনাটি যথেষ্ট উদ্বেগজনক। এটাতে মানুষের ভ্রষ্টতা এর কোনো লিমিটস নেই এবং টেকনোলজি এর মিসইউজ যে কোনো লেভেলে হতে পারে। এই ফাইটটি শুধু ল এনফোর্সমেন্টের নয়, বরং সমগ্র সোসাইটি এর। আমাদের সচেতন হতে হবে, এডুকেটেড হতে হবে এবং প্রোঅ্যাক্টিভ মেজার্স নিতে হবে, কারণ ডিজিটাল বিশ্ব এ হুমকি ক্রমাগত বিকশিত হয় এবং আমাদের ডিফেন্সেসও কনস্ট্যান্টলি আপগ্রেড করা। এই ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ লাগে, তবে প্লিজ লাইক এবং শেয়ার করুন, যাতে এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে সবাই সচেতন হতে পারে। আর আপনি এই বিষয়টা নিয়ে কি ভাবেন, কমেন্টসে শেয়ার করতে ভুলবেন না।